হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কোথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। মাথায় কাপড় দেয় না নারী, পিঠে বুকে দেয় না শাড়ি। বেহায়া বেপরদা নারী চলে বেপরদা, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে, নিউ মার্কেটার গাউসিয়াতে যাচ্ছে নারী শতে শতে। নারীর জ্বালায় পুরুষদের চলা হলো দায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লোক যায় কোর্ট কাছারিতে হকিং সাপক বিচার পেতে, লোক যায় কোর্ট কাছারিতে হকিং সাপক বিচার পেতে। ঘুষ দিলে সব ডাকাত খুনি খালাস হইয়া যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই তো শরম। পার্টি দেখলে হে তারা ঘুষের হাত বাড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। উপস্থিত সম্মানীয় আজকের এই সভার সভাপতি সাহেব ও আমার পিছনে ওলামাগণ বসে থাকা, তাই যে মহান পাক রব্বুল আলামিন আজকে এই মঞ্চে আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ।
এবং তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা আকেম দরতেস্তারি মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং শেষ নবীর উপরে হাজারো হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আজকে আমার এই বিষয়, আজকে এই মঞ্চে বিষয়বস্তু হচ্ছে দাম্পত্য জীবনের সমস্যার সমাধান। আমি দুইটি আয়াত পরিবেশন করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস পরিবেশন করেছি। এই দুইটি এবং একটি হাদিস আমি নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি আল্লাহ কি করেছি? জোড়া জোড়া করে সৃষ্টি করেছে। শুধু মানুষকে জোড়া জোড়া করে সৃষ্টি করেছি এটা নয়, আমি পৃথিবীর যত পশু আছে সবটাকে আমি কি করেছি? জোড়া জোড়া করে সৃষ্টি করেছে। মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষকে সৃষ্টি যখন করেছি বন্ধুরে, একজন মহিলা, একজন পুরুষ, একজন স্বামী, একজন স্ত্রী, একজন সৌহার, একজন সৌহারণী, একজন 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 করতে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? একজন পুরুষ এবং নারী হতে সৃষ্টি করেছেন। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া করে সৃষ্টি করেছে। তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি করেছি? জোড়া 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 করে সৃষ্টি করেছে। এমনই ভাবে যে পশুকে আমি সৃষ্টি করেছি, আমি একটা উট দিয়েছি তো উটনি দিয়েছি, ভেড়া দিয়েছি তো ভেড়ি দিয়েছি, দুম্বা দিয়েছি তো দুম্বি দিয়েছি, গাধা দিয়েছি তো গাধি দিয়েছে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি জোড়া জোড়া করে সৃষ্টি করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম নম্বর আয়াতের ভিতরে বলছেন, শোনাও পৃথিবীর মানুষেরা তোমরা কি করো? ইয়া আইয়ুহান নাস, তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহ রব, তোমরা কি করো? আমাকে ভয় করো। আর আমি কি করেছি? আমি জোড়া জোড়া করে সৃষ্টি করে তোমাকে আমি। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি করেছি? জোড়া জোড়া করে সৃষ্টি করেছে, একজন মেল একজন ফিমেল, এইভাবে যখন সৃষ্টি করেছেন, আমার আল্লাহ সূরা নিসার একটি আয়াতের ভিতরে বলছেন, আমি কি করেছি? আমাকে তোমরা ভয় করো, আমাকে ভয় করার পরে তোমরা কি করো? আমি হযরতে আদম থেকে তোমাদেরকে তৈরি করেছি, হাওয়াকে তৈরি করেছে। তাহলে পৃথিবীর মানুষেরা তোমরা বুঝে নাও, এই পৃথিবীর বুকে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে কি আমার রব্বুল আলামিন কি বলেছেন?
যে তোমরা শুনে নাও, পৃথিবীর বুকে আমি যেমনভাবে জরাকে সৃষ্টি করেছে, তেমনি যখন আমি আদমকে সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে যখন আদমকে আমি জান্নাতে রাখলাম, জান্নাতে রাখার পরে সে আদমকে আমি কি করলাম, জান্নাতে রেখে দিলাম। কিন্তু আদমের মনে কোনো তৃপ্তি নাই, শান্তি নাই। তখন আমার আল্লাহ বুঝে গেলেন এই হজরতে আদমের মনে কোনো শান্তি নাই। তখন জিবরাইল আমিনকে বলছেন, ও জিবরাইল তুমি শোনো, তুমি কি করো, এই হজরতে আদমের পাসলি হাড্ডি, বাম পাশের পাসলি হাড্ডি থেকে তুমি কি করো, একটা অংশ নিয়ে আসো। এই অংশটা নিয়ে আসার পরে আমি হাওয়াকে সৃষ্টি করব। আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন এই হাড্ডিকে আনার পরে সে আদ হাওয়াকে সৃষ্টি করলেন। হাওয়াকে সৃষ্টি করার পরে সর্ব যখন ঘুম থেকে উঠলেন আদম আলাইহিস সালাম, তখন হাওয়াকে দেখে বলছেন, এই সুন্দর রমণীটাকে, এই সুন্দর টকবক যুবতীটাকে, আর চোখ দেখো যখন আমি দেখি, তার চোখে যখন আমি দেখি, তখন আমি আর এই দুনিয়ার বুকে আমি কি করি না, এই জান্নাতের বুকে আমি এই জান্নাতের বুকে আমি কি হয়ে যাই, আমি তার দিকে মগ্ন হয়ে যাই। তাই প্রশিসা আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কয়েকটা কথা বললাম, এই কয়েকটি কথার আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।